রাজবাড়ীতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। যারা এই কাজ করেছে তারা মুসলমান না।
আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন, আমি দেশের দায়িত্ব নিলাম, আমি দেশের হেফাজত করব। কোথায় হেফাজত? সকাল বিকাল মব হইতেছে।
কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান।
জুলাই আন্দোলনের পরবর্তীতে মব সৃষ্টি করে দেশের রাজনীতিকে অস্থিতিশীল করছে কিছু সন্ত্রাসীরা। এতদিন awamileague ও মুক্তিযোদ্ধাদের ওপর মব হলেও এবার কবর থেকে লাশ তুলে পুড়িয়ে যে নতুন মব সৃষ্টি হয়েছে তাতে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন রাজনৈতিকবিদরা।
এই যে লাশের উপরে যে নিষ্ঠুরতা, এটা আমি আমার জন্মে কখনো দেখিনি।
মাজার ভাঙচুর করেছে, কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়।
রাজনৈতিকবিদদের সাথে সহমত প্রকাশ করে উপদেষ্টারা জানিয়েছেন, যারা রাজবাড়ী নুরা পাগলার কবরে মব সৃষ্টি করেছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে।
রাজবাড়ী ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি, তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাতে পারবো।